আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেকে মিরাজ ক্লাসরুমে। তো আজকে আমরা জেনারেল ম্যাথ চ্যাপ্টার থ্রি এই দিনাজপুর বোর্ড তেইশের সিকিউটা সলভ করব। এখানে দেখো কি বলা আছে, দিনাজপুর বোর্ড তেইশ। তো আমাদের বরাবরের মতো কত তারা উৎপাদক চায়, ঠিক আছে। এখন আমাদের যে উৎপাদকটা দেয়া আছে আহ two minus five x minus বারো এক্স স্কোয়ার। উৎপাদকটা তুমি দুইভাবে করতে পারো। এক, তুমি এক্স স্কোয়ারকে সামনে আইনা মাইনাসটা বসায় মাইনাস কমন নিয়ে তুমি করতে পারো, অথবা এখানে যেভাবে আছে তার এইভাবে রেখেই তাই টানা যায়। একটু মনোযোগ দিও। তো আমি তাহলে কি লিখতে পারি স্যার, টু মাইনাস মাইনাস বারো এক্স স্কোয়ার, মাইনাস মাইনাসে কি হয় প্লাস। তো উৎপাদকের নিয়মটা কি, এই দুইটা গুণ করবো না, তাহলে বারো ইন্টু টু গুণ করলে কি হয় স্যার, হয় চব্বিশ এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার। তো গুণ করলে হইতে হবে চব্বিশ এক্স স্কোয়ার। এখানে যেহেতু বিয়োগ আছে, তোমার বিয়োগ করলে কি হইতে হবে স্যার, বিয়োগ করলে হইতে হবে ফাইভ এক্স। তো আমরা কি জানি তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশ হইলে তো আমরা যদি আট থেকে পাঁচ বিয়োগ করে দিই কত হয় স্যার, হয় হচ্ছে তোমার সরি আট থেকে তিন বিয়োগ করে দিলে ফাইভ হয় না, তো আমরা লিখতে পারি eight x three x minus twelve x square. অর্থাৎ এই মিডলটা আমরা যে একটু মানে যেভাবে আছে এইভাবে রেখা করা যায় তা তোমরা একটু ফিল করার ট্রাই করো এটারে। এখন তুমি এখান থেকে দেখো কি কমন নিয়ে ধরো তুমি বুঝতে পারবে না, তুমি একটু ঠান্ডা মাথায় দেখবে এখানে আছে কি নেওয়ার যায় কি। তো এখানে তো আছে টু মাইনাস এইট এক্স, এখানে আছে থ্রি মাইনাস বারো এক্স স্কোয়ার। এখন এখান থেকে তুমি যদি কি কমন নিবা, ধরো তুমি এখান থেকে কমন নিলে হচ্ছে কত, আহ এখানে যদি তিন কমন নাও, তিন ওকে তিন, তিন চারে কত বারো। আচ্ছা ঠিক একইভাবে তুমি এখানে যদি দুই কমন নাও, দুই দুই কমন নিলে কি হয় ওয়ান মাইনাস ফোর এক্স হয় দুই কমন নিলে, প্লাস এখানে তুমি যদি এক্স স্কোয়ার আছে তো, তাই তুমি যদি এখান থেকে থ্রি এক্স কমন নাও তো ওয়ান মাইনাস ফোর এক্স থাকে না। এবার তুমি লিখতে পারো ওয়ান মাইনাস ফোর এক্স, এখানে লিখতে পারো টু প্লাস থ্রি এক্স, এটাই আনসার। বা three two plus three x যে কথা, থ্রি এক্স প্লাস টু একই কথা, বুঝতে পারছি? এটা একটা নিয়ম, তুমি এভাবে ঠান্ডা মাথায় ভাইবা দেখো। এই এই জিনিসগুলো হচ্ছে প্র্যাকটিসের বিষয়, তুমি যত ভালো প্র্যাকটিস করবা তুমি এগুলো তত ভালো পারবা, প্র্যাকটিস করবা না পারার প্রশ্নই আসে না। So practice makes man perfect, কথাটা একটু সিরিয়াসলি নাও। আশা খ নাম্বার।
এখানে দেখো এটা একটু অন্যরকম নিয়ম। এখানে কি বলছে sir, one by y cube y cube minus y কিউবের মান। এখানে তুমি যদি, আচ্ছা আমি এটা একটু অন্যভাবে করে আসো, ধরো পরীক্ষা হলো তুমি ম্যাথ করতে গেলে, এখন তুমি জানো না যে আসলে তুমি কি বের করবা, কি করবা তুমি তোমার কাছে যার মানটা বের করতে হবে তুমি একে তারাই টানবা। তো লিখবা যে প্রদত্ত রাশি কি আছে স্যার, আছে হচ্ছে one by y cube minus y cube আছে না? তো তুমি সূত্র জানো এ কিউব মাইনাস বি কিউবের a minus b whole cube plus three b into a plus b, বসাও সূত্র, বা a minus b whole cube plus three a sorry three a b into a minus b. এখানে খেয়াল করো তোমার কাছে কিন্তু ওয়াই বাই কাটা, ওয়ান বাই ওয়াই মান নাই আর one by y minus y মান নাই। তো তোমার কি লাগবে, তোমার ওয়ান বাই ওয়াই মানটা লাগবে, আবার তোমার কাছে ওয়াই, আচ্ছা ওয়াই বাই দেবে দেওয়া আছে, আর তোমার one by y minus a y, এই মানগুলো তোমার লাগবে। লাগলে তুমি তো এখন এটারে কিছু করতে পারতেছো না, তো কি করে দিবা, তুমি তার সুন্দর করে সমীকরণ একটা দিয়ে দিবা, যে সমীকরণ এক। এখন তুমি কি লিখবা, এখন লিখবা যে দেয়া আছে, দেয়া আছে, দেখো দেয়া আছে ওয়াই সমান সমান কত sir, root five minus two. তোমার কি লাগবো, ওয়ান বাই ওয়াই। তাহলে ওয়ান বাই ওয়াই সমান সমান y by root five minus two. তো আমরা জানি এটা কি করতে হবে, তার অনুবন্ধী করতে হবে। তাহলে root five minus two into root five plus two root five plus two, নাকি? এবার আমরা কি করতে পারি স্যার, আচ্ছা a plus b into a minus b, তাহলে এখানে হয় হচ্ছে a square minus b square root five plus two, রুটে ফাইভে কাটা, এখানে থাকে পাঁচ, আর দুই দুগুণে চার, চার থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় স্যার, এক হয়। এক হলে আমরা সরাসরি লিখতে পারি রুট ফাইভ প্লাস টু। তাহলে আমাদের লাগবে হচ্ছে one by y, one by y পাইলাম, তো one by y minus y যদি আমরা দিই, সুতরাং one by y minus y সমান সমান কি হয়, ওয়ান বাই ওয়াই মান ছিল হচ্ছে আমাদের root five plus two minus y মান কত, ওই যে ওয়াই মান দেওয়া আছে রুট ফাইভ মাইনাস টু, তাহলে এটা হবে যে রুট ফাইভ প্লাস টু কাটা হয় কত স্যার, চার। এখন শুধু তুমি চার কি করবা, সমীকরণ একে বসাই দেবা। তো লেখো হচ্ছে সমীকরণ একে ওয়া one by y minus y মানটা বসায় পাই, এটা লেখবা। লেখার পরে তো সমীকরণ একে one by y minus y is equal to four বসাইয়া পাই। একটু দেখে লিখো, আমি এই লাইনটা লিখলাম না, আমি ডাইরেক্ট মানটা বসাই দিই। কি হয় স্যার? ফোর কিউব নাকি প্লাস থ্রি ইন্টু ফোর, তাহলে ফোর কিউবের মান হচ্ছে চৌষট্টি, তিন চারে কত স্যার বারো, চার দুই কত ছয়, ছয় একে সাত, এই ছিয়াত্তর হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বোঝাতে পারছি, অঙ্কটা সহজ না? আচ্ছা, এর পরের ম্যাথটা একটু দেখো। এই পরের ম্যাথে আমাদের সূত্র আছে হচ্ছে ফোর এ বি সমান সমান A plus B whole square plus minus A minus B whole square, আর একটা হচ্ছে two A square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square. এই যে দুটো সূত্র, এই দুটো সূত্র দিয়ে আমরা এটার প্রমাণটা করব, ঠিক আছে? এই দুটো সূত্র দিয়ে আমরা প্রমাণটা করব। সূত্র দুটো তুলে নাও। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি এতটুকু ম্যাথে ক্লিন করি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো এবং স্ক্রিনশট দিয়ে তুলে নাও। একটা খাতা কলম নিয়ে বসো, খাতা কলম নিয়ে বসলে অঙ্ক সাথে সাথে করলে দেখবে যে অঙ্ক হয়ে গেছে। এগুলো তো তুলছো মনে হয় না, সূত্রগুলো থাকুক, আমরা প্রয়োজনে এগুলোরে কাজে লাগাবো ইনশাল্লাহ। এখন কি আছে প্রমাণ করতে বলছে X Y into X square plus Y square is equal to আঠারো। আচ্ছা, তো এখন তুমি কিন্তু এখানে জানো না যে তোমার এখানে কার কার মান লাগবে বা না লাগবে, বা অনেকে আছে বুঝে যাবে তোমার কাছে A plus B into A minus B, তো তোমার এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই এর মানটা আসলে আলটিমেটলি লাগবে। যারা বুঝে গেছো তারা তো বুঝে গেছো, তারা বুদ্ধিমান লোক। যারা বোঝো নাই তারা কি করবা, এই যে মাত্র আমি যেটা দেখালাম খ নাম্বারটা যেভাবে টানলা এভাবে আগে টানবা অঙ্কটারে, টানলে দেখবে যে তুমি বুঝে যাবা কারে লাগবে কারে লাগবে না। যেহেতু আমি সূত্রটা জানি এবং সূত্রের ফরম্যাটটা এটাই, এটা যেহেতু সূত্রের ফরম্যাট, তো আমি জানি আমার কাছে এক্স প্লাস ওয়াই এর মান লাগবে, এক্স মাইনাস ওয়াই এর মান লাগবে এখান থেকে অ্যাকর্ডিং টু তথ্য। তো তুমি কি করবা, তুমি আগে X plus Y X minus Y এর মানটা বের করে নিবা। আর যদি না বোঝো, আমি যে প্রমাণ থেকে যেখান থেকে লেখা শুরু করবো বলে দিব যে ওইটা যেভাবে আমি টানলাম, টানবা, টানার পরে তুমি দেখবে যে কারে কারে লাগতেছে, তখন এই উপরের অংশটুকু করবা, ঠিক আছে? তো আমরা লিখতে পারি গ নম্বরের সমাধানটা দেয়া আছে।
কি দেওয়া আছে স্যার? ওয়াই সমান সমান রুট ফাইভ মাইনাস টু, আর দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান টু রুট ফাইভ। তো তোমার কাছে এই যে সূত্রের ফরম্যাট অনুযায়ী যদি ফোর এক্স ওয়াই বসো, X plus Y whole square X minus Y whole square লাগবে। তো তোমার কাছে ওয়াই আছে, এক্স এর মান নেই, এক্স এর মানটা বের করবা। এখানে লিখতে পারো যে এক্স প্লাস ওয়াই এর মান বসায় তো এখানে রুট ফাইভ মাইনাস টু সমান সমান টু রুট ফাইভ, বা এক্স সমান সমান টু রুট ফাইভ প্লাসটা মাইনাস হয়ে যাবে root five minus two. Two root five থেকে একটা রুট ফাইভ চলে গেলে কি থাকে স্যার? আচ্ছা মাইনাসটা হয়ে যাবে এখানে প্লাস হবে sir root five plus two, right? এবার তুমি লিখতে পারো যে এক্স প্লাস ওয়াই তো আছে অলরেডি, এক্স মাইনাস ওয়াই তোমার লাগবে এখন এক্স মাইনাস ওয়াই, এক্স এর মান কত sir? Root five plus two minus Y এর মান কত স্যার? রুট ফাইভ, এখানে মাইনাস এর কারণে প্লাস টু, ইয়াল্লা কাটা ফোর, সহজ না? এর আগেরটাও চার ছিল, এটাও চারই আসছে, এই সহজ অঙ্ক এটা। তো এখন তুমি কি লিখবা? এখন তুমি লিখবা যে left hand side, left hand side X Y X square plus Y square. তো তোমার টার্গেট তো তুমি ফোর এ বি এবং এই মেথডটা আনবা, তুমি আনো, আনলে গুণা নেই। তুমি ফোর এক্স ওয়াই দিলা into two X square plus Y square দিলা। এখানে দেখো এক্স ওয়াই ছিল, এক্স ওয়াই আছে, X square plus Y square ছিল, X square plus Y square আছে। চার আর দুই তুমি অতিরিক্ত নিয়ে এসছো না, যেটা অতিরিক্ত নিয়ে এসছো চার দুগুণে আট, তো স্যার বাদটা দিবা কেমনে স্যার? ভাগ আকারে। দেখো যখন আমরা গুণ বা সরি যখন আমাদের প্লাস বা মাইনাস থাকে তখন আমরা কি করি, আমরা তখন ওটারে প্লাস বা মাইনাস করে বাদটা দিই। এখানে তো আছে গুণে, তো গুণ থাকলে আমাদের কি করতে হবে? গুণ থাকলে আমাদের ভাগ করতে হবে অ্যাকচুয়ালি। তো ভাগ করলে তো চার দোকানে আট, আটে আটে কাটা। এবার তুমি সূত্র বসাও, ফোর এ বির সূত্র কি sir? Sorry X plus Y whole square minus X minus Y whole square into এই যে সূত্র এটা বসাই দিবা। বসালে কি হয়, আমি এটা মুছে দেবো, মুছলাম। এখানে হবে হচ্ছে X minus Y whole square plus X plus Y whole square, যে ফোর এক্স ওয়াই এর সূত্র এটা, two A square plus B square সূত্র এটা, ইন্টু ওয়ান বাই এইট ছিল ওয়ান বাই এইট। মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম তোমাকে, ধরো তুমি যে বোঝো নি পরীক্ষা হলে তোমার কেমনে টানতে হবে, তো প্রথমে তো তুমি এটা লেখবা, লেখার পরে তো এখানে এসে তুমি আটকে যাবে না, তোমার কাছে X plus Y X minus Y এর মান নাই, তো তুমি এই মানগুলো তো বের করতে হইব নাকি? এই মানগুলো বের করতে হইলে কি করছি আমি, প্লাস মাইনাস, সমস্যা নেই, একই হয়তো। তো তোমার কি করতো তুমি, তুমি এখানে এখানে দেওয়ার পরে সমীকরণ এক দিতে, দেওয়ার পরে দেন তুমি এই প্রসেসটা ফলো করতে, যে এখান থেকে ধরে এতটুকু ফলো করতে, বুঝতে পারছি? আর ওই যে তুমি যদি আল্লাহর রহমতে বুঝে থাকো কি করতে হবে তাহলে তো ইজি। তো এক্স প্লাস ওয়াই এর মান কত স্যার? এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে two root five minus X minus Y এর মান কত স্যার? Four square. এখানে হচ্ছে তাহলে two root five plus four square into one by eight, দুই দুগুণে চার, রুট স্কোয়ারে কাটা, চার পাঁচ বিশ, মাইনাস চার চারে কত ষোলো, সেম জিনিস, বিশ প্লাস ষোলো ওয়ান বাই এইট, এনে কত হয় চার ইন্টু এনে কত হয় ছত্রিশ ইন্টু ওয়ান বাই এইট, চার একে চার, চার দোকানে আট, দুই একে দুই, আঠারো দুগুণে কত ছত্রিশ, তোর আসে হচ্ছে আঠারো। এটা তো প্রমাণ করতে বলছিল, হ্যাঁ আঠারো প্রমাণ হয়ে গেছে। সুতরাং সমান দিয়ে কি লিখে দিবা যে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। অঙ্ক কিন্তু খুব একটা কঠিন না, অঙ্কটা চেষ্টা করবো খুব ফিল করে পড়ার জন্য। অঙ্ক তুমি যদি ফিল করে পড়তে পারো অঙ্ক খুব ইজি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।